তোমাদের জন্য নির্ধারিত পাঠ হচ্ছে ষষ্ঠ পাঠ এবং নির্ধারিত তোমাদের শিরোনাম হচ্ছে আত-তাআউনু লিল বিলাদ, আত-তাআউনু লিল বিলাদ। এবং তোমাদের জন্য নির্ধারিত কাজ যেটি সেটি হচ্ছে উক্তুব ফিকরাতুন আন ওয়াতানিকা বিসিত্তি জুমালিন আলাল আকাল্লে বিল লুগাতিল আরাবিয়া, অর্থাৎ তোমার মাতৃভূমি সম্পর্কে আরবিতে কমপক্ষে ছয়টি বাক্যে একটি অনুচ্ছেদ লিখো। তো অনুচ্ছেদ তো তোমরা জানো, অনুচ্ছেদ লেখার নিয়ম, এটাকে আরবিতে অনুচ্ছেদকে পেকরা বলা হয়, বাংলা অনুচ্ছেদ বলা হয়, ইংরেজিতে বলা হয় প্যাসেজ। তো ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্র অ্যাসাইনমেন্ট টু বা দ্বিতীয় এটি অ্যাসাইনমেন্ট পঞ্চম সপ্তাহে যারা চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছ ভালোভাবে, তোমাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। এবং তোমাদের জন্য পাঠ শিরোনাম অনেকেই আমাকে কমেন্ট করে জানায় যে পাঠ শিরোনাম কি হবে। হচ্ছে পাঠ শিরোনামটি আমি বলে দিচ্ছি, আত-তাআউনু লিল বেলাদ, আত-তাআউনু লিল বেলাদ। এবং তোমাদের জন্য নির্ধারিত কাজ বা প্রশ্ন হবে উক্তুব ফিকরাতুন ওয়াতানিকা ওয়াতানাকা বিসিত্তি জুমালিন আলাল আকাল্লে বিল লুগাতিল আরাবিয়া। উক্তুব তুমি লিখো, ফিকরাতুন একটি, ফিকরাতান একটি ফিকরা বা একটি অনুচ্ছেদ, ওয়াতানাকা তোমার মাতৃভূমি সম্পর্কে বিসিত্তি ছয়টি বাক্যে, ছয়টি জুমাল বাক্যে, জুমাল মানে বাক্য, ছয়টি বাক্যে আলাল আকাল্লে কমপক্ষে বিল লুগাতিল আরাবিয়া আরবি ভাষায়, অর্থাৎ আরবি ভাষায় তুমি তোমার দেশ সম্পর্কে, তুমি তোমার মাতৃভূমি সম্পর্কে ছয়টি বাক্যে লিখতে হবে। তো আমরা উত্তরটি এখানে মোটামুটি দিয়ে দিয়েছি, তোমরা সুন্দরভাবে সাজিয়ে তোমাদের বইতে ছয়টি বাক্যে লিখবে। কখনো সিরিয়ালে লিখবে না, অর্থাৎ উপর নিচ করে এভাবে লিখবে না। যেভাবে ফেকরা লেখে, যেভাবে অনুচ্ছেদ লিখে বা যেভাবে তোমার প্যাসেজ লিখে সেভাবে তোমরা লিখবে। তো আমরা এখানে মোটামুটি একটি সাজিয়েছি, ইসমু বেলাদি জমহুরিয়াতু বাংলাদেশ, ইস্তেকলালা বেলাদি ফি আমে উনিশশো বাহাত্তর আমি পাকিস্তান, ফি বেলাদিনা ফি বিলাদি নাসামাতুন কাসিরাতুন মিন মুসলিমিনা তাকরিবান তিসউনা রুবা। আনা উহিব্বু বিলাদি জিদ্দান, আদউ ইনদাল্লাহ আন ইউহাফিজা মিনাল আদুউদ দাখিলি ওয়াল খারিজ, ওয়া তামান্না লিরুকিয়ে বেলাদি দায়মা। বেলাদি আল-লুগাতুর রাসমিয়াতু আল-লুগাতুল বাঙালিয়া। তোমরা এই বাক্যটি আমি এখানে একটু মিসস্পেলিং হয়ে গেছে, এখানে তোমরা এই বাক্যটি তোমরা দ্বিতীয় বাক্যে দিবে, দ্বিতীয় বাক্যে দিয়ে দিবে বেলাদি আল লুগাতুর রাসমিয়াতু আল লুগাতুল বাঙালিয়া, অর্থাৎ আমাদের দেশের মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা। তো আমি আবারও বলছি, ইসমু বেলাদি জমহুরিয়াত বাংলাদেশ, আমাদের দেশের রাষ্ট্রীয় নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ইস্তেকলালা বেলাদি ফি আমে, অর্থাৎ আমাদের দেশটি উনিশশো বাহাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে। ফি বেলাদি নাসামাতুন কাসিরাতুন, আমাদের দেশে রয়েছে অধিকাংশ মুসলমান, অধিকাংশ জনগণ মিনাল মুসলিমিন, মুসলমান তাকরিবান প্রায় নব্বই শতাংশ। আনা উহিব্বু বেলাদি, আমি আমার দেশকে ভালোবাসি জিদ্দান, অনেক অনেক বেশি। আদৌ ইনদাল্লাহ, আমি দোয়া করব, আমি প্রার্থনা করব ইনদাল্লাহ, আল্লাহর নিকট, আইয়ু হাফেজা, তিনি যেন হেফাজত করেন, তিনি যেন রক্ষা করেন আমাদের দেশকে, মিনাল আদুবি দাখিলে ওয়াল খারিজ, অভ্যন্তরীণ এবং বহিরাগত শত্রু থেকে। আতামান্না লিরুকি বিলাদি দায়মা, সদা সর্বদা দেশের উন্নতির জন্য দোয়া করব। বেলাদি।